আমরা প্রিয় দর্শক একজনকে বিদায় জানাচ্ছি যে আমাদের কাছ থেকে বিদায় নেবে, আর যাকে বিদায় দিতে হচ্ছে আপনাদের অনেক কষ্ট থাকবে, আপনারা হয়তো বা প্রত্যাশাও করেননি যে এমন কিছু একটা ঘটতে পারে। আমাদের এই দুজন বন্ধু, বাম দিকে একজন আছে, ডান দিকে রয়েছে এক তামিম আদনান। আহ আমরা প্রিয় দর্শক পরবর্তী রাউন্ডে নিয়ে যাচ্ছি মোহাম্মদ তামিম আদনানকে, আর শাকিলকে আমরা বিদায় দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
শাকিল আলহামদুলিল্লাহ বলছে।
বাদ পড়লো আলহামদুলিল্লাহ, না পড়লো আলহামদুলিল্লাহ। কারণ আমি যদি এখন যদি আল্লাহ তাআলার শুকরিয়া করি তাহলে সামনে হয়তো আল্লাহ তাআলা মানে খুশি হয়ে আমাকে বড় আরেকটা কিছু হয়তো, সেজন্য মন খারাপ করার কিছু নেই।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তোমার মন খারাপ করা সত্যিই কিছু নেই, তুমি বিশাল বড় গিফট পেয়েছো আল্লাহর পক্ষ থেকে, তুমি কোরআন হিফজ করেছো, তোমার জন্য অনেক বড় কিছু অপেক্ষা করছে ভাইয়া। ছোট্ট একটু সামান্য একটু তারাদ্দুদ ছিল, কনফিউশন ছিল, সে কারণে তোমাকে একটু বিদায় দিচ্ছি আমরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম মোহাম্মদ আবু জাফর শাকিল। আমার বাড়ি হচ্ছে চট্টগ্রাম সাতকানিয়ায়, চিপবাড়ি বায়তুশ শরফ শাহজাববাড়িয়া হেফজখানা ও এতিমখানা থেকে আসছি। আমি অনেক আগ থেকে এই পবিত্র কোরআনের আলো এই প্রতিযোগিতা টিভিতে মানে শুনতাম। আমারও একটা ইচ্ছা ছিল আমিও এরকম প্রতিযোগিতায় অংশগ্রহণ করব। আমার উস্তাদজি নাম হচ্ছে হাফেজ কারি মাওলানা শহীদুল মুস্তাফা সাহেব। আমার প্রতি অনেক মেহনত করেছেন। আমি জন্ম থেকে আমার এই অবস্থা, তো আমার বাবা মা আমাকে হেফজখানায় ভর্তি করে দিয়েছেন। আমি তো চোখে দেখি না, সে কারণে মানে ওস্তাদজির মুখে মুখে শুনে শুনে হেফজ করেছি। ওস্তাদজি এক আয়াত পড়লে সেটা কয়েকবার করে পড়তাম। এভাবে করে দুই বছর তিন মাসে হেফজ শেষ করেছি। আলহামদুলিল্লাহ আমি আজ এতটুকু পর্যন্ত আসতে পেরেছি। সে কারণে আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার কাছে অনেক শুকরিয়া। আমি আল্লাহ তাআলার কাছে যে কোন ভাষায় শুকরিয়া আদায় করলে মানে সঠিক মানে শুকরিয়া আদায় হবে এই ভাষাটি পর্যন্ত আমি খুঁজে পাচ্ছি না। আমি যে এত বড় মঞ্চে দাঁড়িয়ে এত বড় বড় সম্মানিত বিচারকদের সামনে দাঁড়িয়ে যে তেলাওয়াত করতে পেরেছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে আমার। আমি তো চোখে দেখি না, অন্তর্দৃষ্টি দিয়ে দেখছি, যা অনুভব করছি আর কি। আল্লাহ তাআলা যেন আমাকে জান্নাতের মধ্যে এই দৃশ্য দেখার তৌফিক দান করেন, সেজন্য আমি আল্লাহর কাছে ফরিয়াদ করছি, আল্লাহুম্মা আমিন। এ হচ্ছে আমার তেলাওয়াতের শেষ রাউন্ড। আমি যে আজকে এই রাউন্ড থেকে বাদ পড়ে গেছি এটা আসলে কোনো দুঃখের বিষয় নয়। আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, কারণ আমি যদি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করে সামনে আল্লাহ তাআলা আমাকে বড় একটা কিছু দিবেন। কারণ আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকরিয়া করো, আমি নিয়ামত বাড়িয়ে দেব, আর যদি শুকরিয়া না করে কুফরি করো তাহলে যতটুকু দিয়েছি ততটুকু কেড়ে নেব এবং পাশাপাশি আমি শাস্তি দেব। সেজন্য এটার কারণে আমি কোনো মন খারাপ করি না, এটার কারণে আমি এটাও আমি আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই মঞ্চে আগামী বছর এসে আবারও যেন তেলাওয়াত করতে পারি এবং এই পবিত্র কোরআনের আলো চ্যাম্পিয়ন হতে পারি এবং বিশ্বজয়ী হাফেজ হতে পারি। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।